নমস্কার বন্ধুরা, আমার আরও একটি টিপসের ভিডিওতে সকলকে জানাই স্বাগত। সাবানের খালি বক্স কি তোমরা ফেলে দাও? সেলোটেপ ব্যবহার হয়ে গেলে এই গোল গোল রাউন্ডগুলো কি ফেলে দিচ্ছ? পটলের খোসা ছাড়াতে গেলে অনেকটাই বাদ চলে যাচ্ছে। আজকে বেশ কিছু অসাধারণ আইডিয়া শেয়ার করছি। আজকের প্রথম টিপস বন্ধুরা, একটু শক্তপোক্ত সাবানের বক্স, আমরা যখন সাবান ব্যবহার করি এই সাবানের বক্সগুলো ফেলে দিই, কারণ এই কাগজের বক্স কেউ রাখি না, রেখেই বা কী হবে, এটাই আমাদের প্রত্যেকেরই ধারণা। তবে আমি কিন্তু ফেলি না, এই সাবানের খালি বক্সগুলো কিন্তু এমন এমন কাজে লাগিয়ে দিই যেগুলো দেখতেও যেমন ভালো লাগে আর আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। এখানে একটা সাবানের বক্স নিয়েছি, তার উপরের দিকের অংশটা মুড়ে ঢুকিয়ে দিয়েছি। একটুখানি সেলোটেপ কেটে নিয়ে এইভাবে কিন্তু আমি পিছনে আটকে দিচ্ছি। এটাই আমরা একটা জায়গায় হ্যাং করে দেব, যেখানে আমাদের প্রয়োজন হবে সেই জায়গাটাই আমরা সুন্দর করে হ্যাং করে দিচ্ছি। আমি এখানে গ্যাসের উপরে জায়গাটা চুজ করলাম, কারণ উপরের জায়গাটাই কিন্তু আমার নিতে বা রাখতে সুবিধা হবে সেই জন্য। তাই এখানে গ্যাস ওভেনের কাছে যে লাইটার থাকে, সবসময় জল পড়ে পড়ে দেখা যায় লাইটারটা কখনোই জ্বলতে চায় না। বিশেষ করে এখন বর্ষা নেমে গেছে, এই লাইটারে কিন্তু ভীষণ পরিমাণে জল পড়ে যাচ্ছে, কারণ রান্নাবান্না করতে গেলেও জল পড়ে। তাই এই লাইটারটা যদি আমরা একটু হ্যাং করে রাখি একটা ফেলে দেওয়া সাবানের বক্সের মধ্যে, তাহলে কিন্তু এই সুন্দর করে এই লাইটারটা হ্যাং করা থাকবে, দেখতেও ভালো হবে, হাতের কাছে পেয়েও যাব, আর বারবার কিন্তু জলের মধ্যে পড়ে যাবে না, যার কারণে গ্যাসটা বারবার জ্বালাতে গেলে দেখা যায় জ্বলছে না। তাই সুন্দর করে এইভাবে হ্যাং করে রেখে দাও। আশা করছি টিপসটা কাজে আসবে। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে এই ধরনের টেপ থাকে, যে টেপে একটু শেষ হয়ে গেলে এই গোল গোল রাউন্ডগুলো আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না, কারণ এই গোল রাউন্ডগুলো কাগজের হয়, কোনো কাজেই ব্যবহার করার মতো না বলে আমাদের সবারই মনে হয়। আজকে কাজে লাগাবো। বন্ধুরা, অনেকেই আছে রান্না করতে করতে কোনো রান্নার ভিডিও দেখে দেখে রান্না করি, বা অনেকে আছে সময় পায় না, মানে ফোন ঘাটার, ফোন দেখার, তাই কিন্তু ফোনটা কিচেনের মধ্যে রেখে রান্নাবান্না করি। বাচ্চারা অনেক সময় কি হয়, খেতে খেতে বা খেলতে খেলতে ফোনটাকে রাখে, বারবার হাত থেকে পড়ে যায়। আমরাও রান্নাবান্না করতে গেলে ফোনটা বারবার জলের মধ্যে পড়ে যায়, রান্নাবান্নার তরকারিতে পড়ে যায়, হাত থেকে পড়ে যায়, ফোনটার স্ক্রিনটা ভেঙে যায়। আমরা কিন্তু সুন্দর মতো শুধুমাত্র একটা টেবের, এই টেবের গোল অংশের মধ্যে ফোনটাকে রেখে স্ট্যান্ড করে আমরা দেখতে পারবো, কোনো রকম জলের মধ্যে ফোনটা পড়ার চান্স থাকবে না। রান্নাবান্না করার সময়ও কিন্তু সুন্দর মতো আমরা এই ফোনটাকে এইভাবে রেখে রান্না করতে পারবো, তাহলে ফোনটা কিন্তু জলের মধ্যে পড়বে না, আর পড়ে যাওয়ারও কিন্তু চান্স থাকবে না, কাঁচ ভেঙে যাওয়ারও চান্স থাকবে না। তাই আমার মনে হয় এই সরু গোল এটার থেকে এই চওড়াগুলো কিন্তু অনেকটাই সেফ এইভাবে ফোনটাকে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করার জন্য। আশা করছি আজকের পর থেকে এই গোল টেবের জিনিসগুলো না ফেলে এইভাবে কাজে লাগিয়ে নিও। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন খাবার অর্ডার করি তখন কিন্তু চাটনি বা কোনো সস দিয়ে দেয় এই রকম ছোট ছোট কৌটোর মধ্যে। এটা আমরা ফেলে দিই কারণ কোনো কাজে ব্যবহার করি না, এইটুকু একটা জিনিস। তবে আজকের ভিডিওতে ফেলবো না কোনো জিনিসই, কারণ প্রত্যেকটা জিনিস একটু বুদ্ধি খাটালেই আমরা সংসারের কাজে ব্যবহার করতে পারি। এখানে আমি একটা গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর এটা শিক বা রড গরম করে নিচ্ছি এটাকে ফুটো করার জন্য। এটা আমরা কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, একটু বুদ্ধি খাটালে দেখবে যেমন সংসারে কিছু টাকা সাশ্রয় করা যায়, ঠিক তেমনই আজকে ঘরে নেগেটিভিটি দূর করব খুব সহজেই। এখানে এই ছোট্ট একটা কৌটো নিয়ে তার মধ্যে ছোট ছোট ছিদ্র করে দিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব ওটাই এই ভিডিওতে দেখাবো। এখানে ছিদ্র করার পরে নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন যেমন পোকামাকড় দূর করে ঠিক তেমনই সুন্দর একটা সেন্ট হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্পূর, যে কর্পূর পুজোর কাজে ব্যবহার করি, তোমরা গোটা কর্পূরও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। লবঙ্গ যেমন নেগেটিভ দূর করে ঠিক পজিটিভও হয় ঘরের মধ্যে। আর কর্পূর দেওয়ার সঙ্গে সুন্দর একটা স্মেল হবে। এটা আমরা কোথায় রাখবো? এটা আমরা ঘরের মধ্যে রাখবো। অনেক সময় ঘরের মধ্যে বাজে গন্ধ হয়, আমরা অনেক কিছু স্প্রে করে থাকি বা ঘরের মধ্যে জানলা দরজা খোলা থাকলে মশা মাছি ঘরে প্রবেশ করে। এইভাবে একটা কৌটো যদি আমরা ঘরের মধ্যে টেবিলের পাশে রেখে দিই তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় ঘরের মধ্যে প্রবেশ করবে না আর কোনো রকম কিন্তু বাজে গন্ধও হবে না। নেগেটিভ দূর হবে, পজিটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ হবে। আশা করছি ছোট্ট টিপসটা অনেক বেশি কাজে আসবে। তোমরাও ঘরের মধ্যে ছোট্ট একটা কৌটোর মধ্যে এই তিনটে জিনিস রেখে দিয়ে দেখো, খুব সুন্দর ভালো কাজ করবে। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই পটল খেতে ভীষণ পছন্দ করি, তবে পটল ভাজার ক্ষেত্রে যখনই আমরা খোসা ছাড়াতে যাই তখন কিন্তু অনেকটাই খোসা বাদ চলে যায়। তখন গায়ে লাগে, যেহেতু টাকা দিয়ে কিনে এনে যদি এতটাই নষ্ট হয়ে যায় তখন কিন্তু গায়ে লাগে। কিন্তু পটল তরকারি করার সময় আমরা অনেকটাই বাদ দিয়ে দিই, কিন্তু পটল যখন ভাজা করি তখন মনে হয় অল্প অল্প করে পটলটাকে ছাড়ালে হয়তো খোসাটা বাদ যাবে না, বা এমন কোনো পদ্ধতি অ্যাপ্লাই করলে হাত কাটারও চান্স থাকবে না, সুন্দর মতো খোসাটাকে আমাদের ছেড়ে যাবে। তাদের জন্য আজকে ছোট্ট আইডিয়া, ছুরি দিয়ে যখনই পটলের খোসা ছাড়াই তখন এই ভুলটা হয়ে যায়। তাই হাতের কাছে হাতা থাকে, যে হাতা দিয়ে ভাত বাড়া হয়, ধারালো হাতা, সেই হাতা দিয়ে কিন্তু সুন্দর মতো পটলের যে চামড়াটা থাকে সেটা কিন্তু সুন্দর মতো তোলা যায়। আর পটল ভাজা করলে কিন্তু খেতেও ভালো হয়। হাতা বা আমাদের ঘরের কাছে আরও একটি জিনিস থাকে, বিশেষ করে মেয়েদের হাতের কাছে খুন্তি। এই খুন্তি কিন্তু খুবই ধারালো হয়, এই খুন্তি দিয়েও কিন্তু সুন্দর মতো পটলের খোসা ছাড়ানো যায়। তাই হাতের কাছে যে জিনিসটা থাকবে ওটা দিয়েই করবে, কারণ যারা নতুন সংসার করছে তারা কিন্তু কিছুতেই একদম হালকা করে পটলের খোসা ছাড়াতে পারে না, অনেকটাই বাদ দিয়ে দিয়ে ছাড়াই। তাই খুন্তি হাতে দিয়ে সুন্দর মতো ছাড়াতে পারবে। অনেকেই আছে পিলার দিয়েও করে।
কারণ পিলার দিয়েও সুন্দর মতো ছাড়ানো যায়। তবে পিলারে কি হয় ওটাও আমি কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওতে। যখন আমরা পিলার দিয়ে ছাড়ানোর চেষ্টা করি তখন কিন্তু দেখা যায় একটু চাপ দিলে দেখবে অনেকটাই পটলের খোসা উঠে যাচ্ছে। দেখবে এইভাবে কিন্তু একটু চাপ দিলে অনেকটাই পটলের খোসা উঠে চলে যাচ্ছে, তখনও কিন্তু অনেকটাই লস হয়। তাই এতটা খোসা ওঠার থেকে হালকা পিলার দিয়ে চাপ দেবে, তাহলে কিন্তু হালকা পটলের খোসা উঠবে। তাই বেশি জোর না করে হালকা করে চাপ দিয়ে পটলের খোসাটাকে তোমরা ছাড়িয়ে নেবে। আশা করছি বন্ধুরা আজকের এই ছোট্ট আইডিয়াও তোমাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, যেটা তোমাদের ভালো লাগবে তোমরা সেই প্রসেসটা ফলো করে অবশ্যই বাড়িতে যখন প্রচুর প্রচুর পটল আসবে ভাজা করার সময় সেই সময় করে নিও। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি এক চামচ জামা কাপড় কাচার সার্ফ আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। এই দুটো মিশিয়ে দেব একটু লেবুর রস দিয়ে। লেবুর রস এই তিনটে মিশে কিন্তু একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে, যেটা আমাদের প্রত্যেকটা কাজ করতে সুবিধে হবে। এখানে লেবুর রসটা দিতে একটা রিয়াকশান তৈরি হয়ে গেছে। এরপরে জল দিয়ে ভালো করে গুলে নেব। এই জিনিসটা আমরা কি কাজে ব্যবহার করব? এই একটা জিনিস তৈরি করলে আমরা পুরো কিচেনটাকে পরিষ্কার করতে পারবো, কারণ আমাদের অনেকের কাছে কিন্তু চিমনি থাকে না, কিচেন চিমনি ব্যবহার করি না। তার কারণে কি হয়, আমাদের কিচেনটা এতটাই অপরিষ্কার হয়ে যায়, তাই কিন্তু কালো ছোপ ছোপ দাগ চলে আসে। তাই এই ছোট টিপস তোমরা অ্যাপ্লাই করো, দেখবে কিচেনটা একদম ক্লিন থাকবে, আর কোনো লিকুইড ব্যবহার করতে হবে না, শুধু ঘরেই শুধু এটা বানিয়ে নিলেই পুরো কিচেনটা ডিপ ক্লিন হয়ে যাবে। এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তোমরা যদি স্প্রে বোতলে ভরো, স্প্রে বোতলে ভরে ব্যবহার করতে পারো। আমি একটা বোতল ফুটো করে নিয়েছি, নিয়ে সেই বোতলের মধ্যে কিন্তু এই লিকুইডটা বানিয়ে ওটাকে ভরে দেব। দিয়ে আমরা আমাদের গ্যাস ওভেন পরিষ্কার করতে পারি, আমাদের টাইলস বা বেসিনটাও অনেক সময় মাছ মাংস ধুতে ধুতে এতটাই আঁশটে গন্ধ হয়ে যায়, হলুদ ভাব চলে আসে, সেই বেসিনটাও কিন্তু পরিষ্কার করব। এখানে আমার বেসিনটা তোমরা দেখতেই পাচ্ছ এতটাই মানে জল জমে গেছে, ময়লা পড়ে পড়ে এই বেসিনটা কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। সবার প্রথমে আমি জলটাকে বের করে দিচ্ছি, একটা কাঠি দিয়ে খোঁচা দিলেই কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর তারপর দেখো যে কতটা অপরিষ্কার হয়েছে, সবসময় বাসন কোসন মেজে মাছ মাংস ধুয়ে হলুদ একটা ভাব চলে এসেছে, দেখতে ভীষণ খারাপ লাগছে। এই লিকুইডটা আমি একটুখানি দিয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চা পাতা, একটুখানি চা পাতা দিয়ে তারপরে একটু একটা শক্ত কসবাইট দিয়ে ঘষে নেব, কিন্তু খুব কড়া কসবাইট নেবে না, তাহলে কিন্তু বাজে দাগ চলে আসে। এটা এখন বোঝা না গেলেও এক দু মাস পরে কিন্তু ভালো মতনই বোঝা যায়। এখানে আমি ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা, কারণ কালো ভাব চলে এসছে, হলুদ ভাব চলে এসেছে, তাই চারিদিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। টাইলসটাও কিন্তু অসম্ভব পরিমাণে লাল ভাব কালো ভাব চলে এসেছে। সুন্দর মতো পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা আইডিয়া ভীষণ উপকারী, প্রত্যেকের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী হয় আজকের প্রত্যেকটা আইডিয়া। কে কোন জায়গা থেকে আজকের আমার এই ভিডিও দেখছো একটা কমেন্টের মাধ্যমে আমাকে বলো, আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, তোমরা কে কে দেখছো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে যদি নতুন বন্ধু হও আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।